বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততা ইয়ারপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের জামগড়া মীর বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। আশুলিয়া থানা ছাত্রদলের সাবেক সদস্য সচিব সাইফুল ইসলাম মুন্না মুন্সির সঞ্চালনায় উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৯ আসনের মনোনয়ন প্রত্যাশী ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। প্রধান অতিথির বক্তব্যে আইয়ুব খান বলেন, আগামীতে জনগণ যদি বিএনপিকে নির্বাচিত করে এবং বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত সাভার আশুলিয়াকে একটা মডেল শহর হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। সর্বশেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করছি এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আশুলিয়া থানা যুবদল ও সাবেক ছাত্রদল নেতা ব্যারিস্টার আজিজুল হক মীর, মামুন মীর, খোরশেদ আলম, আনিস মুন্সি, হারুনুর রশিদ, রাজ্জাক মীর, আসাদুল মীর, হোসেন মীর, ইমন রহমান সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সঠিক মূল্যায়ন হয় না। আজকে ইয়ারপুরবাসী আপনারা আরো ভালো বলতে পারবেন যে অতীতে যেই সব নেতারা এই ইয়ারপুরে নেতৃত্ব দিয়েছেন তারা কিন্তু কোঠায় ছিল, কারণ ভাই এমপি ছিল, তার কোঠায় তার ভাই এই ইউনিয়নের চেয়ারম্যান ছিল। সেই রাস্তা কিন্তু আবারও খুঁজছে, জায়গায় জায়গায় হুমকি দেয়।
দেখেন তো সবাই, এই কাগজটা কি? এটা তো আপনার কাছে মনে হয় কাগজ, এটা কিন্তু কাগজ না। এটা হলো আগামী দিনে যদি আপনারা ধানের শীষের ক্যান্ডিডেটকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, বাংলাদেশের জনগণ যদি ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে, বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায় এবং সরকার গঠন করে, তাহলে বিএনপি আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কি কি উন্নয়ন সাধন করবেন, তার একটি লিপিবদ্ধ আছে এই 31 দফাতে। এটা আপনারা পড়বেন, যে যে পড়া জানেন, আর যে না জানেন সে বাসায় নেবেন, বাসায় যে পড়তে পারে তার কাছ থেকে এটা দেখ শুনবেন এবং আরেকজনের সাথে হয়তো আলোচনা করবেন আগামী দিনে বিএনপি কি করবে। এটাই হলো আমাদের মূল পরিকল্পনা এবং আমাদের এই প্রচার ভালোর পক্ষে, কিন্তু কোনোভাবেই তার স্বার্থের জন্য কখনোই কারোর সাথে আপোষ করেননি। আমরা 17টি বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা অন্যায়ে এই ফ্যাসিস্ট সরকার তাকে 6-6টি বছর কারা অন্তরীণ রেখেছিলেন। তাকে সুচিকিৎসা পর্যন্ত দেওয়া হয়নি। বারবার দাবি জানানোর পরও উন্নত চিকিৎসার জন্য বাইরে নেওয়ার কত দাবি হয়েছে, সেটাও ফ্যাসিস্ট সরকার কর্ণপাত করেনি।
সেই খাল করার প্রধান কারণ ছিল শুষ্ক মৌসুমে আমাদের সেচ ব্যবস্থা ছিল না, বর্ষায় আমরা সেই পানি ধারণ করতাম, সেই সেচ দিয়ে আমাদের এগুলো ছিল কৃষি জমি। আমরা এখানে সবাই কিন্তু কৃষি পরিবার, সবাই কিন্তু কৃষি, যাদের দেখছেন আপনি, আমরা আর যে বিশাল অট্টালিকায় থাকি, গাড়ি নিয়ে চলি, সবাই কিন্তু আমরা কৃষকের সন্তান। এখানে কিন্তু প্রচুর ধান হতো, সেই সময় পানির যে ব্যবস্থা সেটা কিন্তু এই খাল খননের মাধ্যমে এই খালে থেকে পানি নিয়ে আমাদের সেই কৃষিকাজ হতো। সেগুলো কিন্তু আজকে দখল বেদখল হয়েছে বিভিন্ন প্রভাব প্রতিপত্তির কারণে। আমার নেতা জনাব তারেক রহমান যদি আগামী দিনে ক্ষমতায় আসেন, বাংলাদেশের কোনো খাল আর কেউ দখল রাখতে পারবেন না, সেগুলো কিন্তু উদ্ধার হবে। এই খাল কিন্তু এখন আমাদের সমাজের একটি প্রয়োজনীয় অংশ। আপনারা দেখেছেন ঢাকাতে অনেক খাল কিন্তু এখন উদ্ধার হচ্ছে।